বাংলাদেশের সবচেয়ে পুরনো এবং জনপ্রিয় টেলিভিশন অনুষ্ঠান ইত্যাদির শুটিংয়ে হামলা ও ভাঙচুর হয়েছে। স্থানীয় সময় বৃহস্পতিবার সন্ধ্যায় উত্তরাঞ্চলীয় জেলা ঠাকুরগাঁওয়ে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানিয়েছে, অনুষ্ঠান স্থলে ধারণ ক্ষমতার অতিরিক্ত দর্শক প্রবেশ করলে বসার জায়গা নিয়ে উত্তেজনা তৈরি হয়। এক পর্যায়ে চেয়ার ছোড়াছুড়ি ও ভাঙচুর করে অনেকে। তাদের অভিযোগ, আমন্ত্রণপত্র নিয়ে এসেও অনুষ্ঠান উপভোগ করতে পারেননি তারা। পরিস্থিতি শান্ত হলে শুটিং শেষ করেন আয়োজকেরা। এদিকে ময়মনসিংহে একটি কাওয়ালি অনুষ্ঠানে হামলা ও ভাঙচুর হয়েছে।
বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং পুরনো টেলিভিশন ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি। 1989 সালে জনপ্রিয় উপস্থাপক হানিফ সংকেতের হাত ধরে শুরু হয় ইত্যাদির পথ চলা। ম্যাগাজিন অনুষ্ঠানের ধারণাকে একটু একটু করে পাল্টে দিয়ে চলতি বছর 36 বছর পূর্ণ করেছে ইত্যাদি। তবে দুঃখজনক হলেও সত্য, বৃহস্পতিবার ইত্যাদির শুটিংয়ের সময় ভাঙচুরের ঘটনা ঘটেছে। এদিন সন্ধ্যায় ঠাকুরগাঁওয়ের রানীশংকৈল উপজেলায় রাজা টঙ্কনাথের রাজবাড়িতে শুটিং শুরু হয় ইত্যাদির। শুটিং শুরুর আগেই হুড়োহুড়ি করে অনুষ্ঠানস্থলে প্রবেশ করে স্থানীয় বাসিন্দারা। এরপর ঘটে মারামারির ঘটনা। এ সময় উপস্থাপক হানিফ সংকেত সহ আয়োজকেরা বারবার মাইকে সবাইকে শান্ত হওয়ার আহ্বান জানালেও বেশ কিছুক্ষণ ওই পরিস্থিতি অব্যাহত থাকে। এক পর্যায়ে হানিফ সংকেত মঞ্চ থেকে নিচে নেমে সবাইকে বসানোর চেষ্টা করেন। দর্শক তার আহ্বানে সাড়া দিয়ে শান্ত হলে মঞ্চে উঠে সবাইকে ধন্যবাদ জানান হানিফ সংকেত। সমস্যার কারণে দীর্ঘক্ষণ বন্ধ থাকার পর অবশেষে রাত 11:30টার দিকে আবারও শুরু হয় ইত্যাদির শুটিং। এ সময় দর্শকেরা ঠাকুরগাঁওয়ের ঐতিহ্যবাহী গানের সাথে নাচ উপভোগ করেন। নিরাপদে শুটিং শেষ করেন আয়োজকেরা। এদিকে একদিন আগে বুধবার দিবাগত রাতে ময়মনসিংহের থানাঘাট এলাকায় হজরত শাহ সুফি সৈয়দ কালুশাহ রহমতুল্লাহ আলাইহের মাজারের বাৎসরিক ওরস উপলক্ষে আয়োজিত কাওয়ালির আসরে হামলার ঘটনা ঘটে। মাজারে 179তম বার্ষিক ওরস উপলক্ষে ব্রহ্মপুত্র নদের পাড়ে কাওয়ালির আয়োজন করেন ভক্তরা। রাত 11টার দিকে গানের অনুষ্ঠান শুরুর পর 11:30টার দিকে সেখানে হামলা হয়। এ সময় শিল্পীদের নিরাপদে সরিয়ে নেওয়া হয়। মঞ্চ ও চেয়ার ভাঙচুর করে চলে যায় দুর্বৃত্তরা। এমন হামলায় ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।